আপনারা বুঝে নেন। তো শেখ হাসিনা আমাকে এমপি বানায় করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ, মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আসলে এই যে চার ভাই, ওনাদের মধ্যে যে বড় ভাই আমাদের হাবিব ভাই, উনি আসলে এখানে যোগদানের কিছু নাই, উনি অনেক আগের থেকেই, আমার প্রথম নির্বাচন থেকেই আমার সাথে ছিলেন। হ্যাঁ অনেক আগের থেকেই আমার সাথে ছিলেন, সার্বক্ষণিক কষ্ট করতেন। ওনাদের আজকে ওনাদের বাসায় এনে ওনারা যে আপ্যায়ন আমাকে করলেন, আমি এর জন্য ওনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর ওনারা সবাই ফুলের মালা দিয়ে আমার সাথে একতা ঘোষণা করেছেন। আসলে বিষয়টা এরকম যে এখন তিন থানার জনগণ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। বিশাল স্বপ্ন, বিশাল আশা নিয়ে তারা আমাকে ভোট দিয়েছেন। আমরা অবশ্যই অবশ্যই এই স্বপ্ন পূরণ করব। আপনারা জানেন যে রাজনীতি একটা জালের মতো, একটা জাল যেভাবে জাল ব্যবহার হয়, রাজনীতিটাও একটা জালের মতো। এই জাল থেকে বের হওয়া খুবই খুবই কঠিন ব্যাপার। তারপরও এই একটা জিনিস, রাজনীতিতে একটা জিনিস আছে যে দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে আমি মাত্র নতুন একটা মানুষ ছিলাম, কেউ আমাকে চিনত না, কেউ আমাকে দেখে নাই, কেউ আমাকে, আমার কোনো কর্মকাণ্ড, কেউ কেউ ওরকম কোনো কর্মকাণ্ড আমার ছিল না। আমার ওরকম এটা হবে এটা হবে আমার এরকম কর্মকাণ্ড ছিল না। তারপর মাত্র তেইশ দিনে না দেখে না বুঝে মানুষ ভোট দিতে, নিশ্চয়ই এই আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা ভাঙ্গা, যেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, তারা মাত্র তেইশ দিনে আমাকে না দেখে ভোট দিতে। এর কারণটা যদি আমরা বলতে পারি, অনেক কারণ, তার মধ্যে কয়েকটা কারণ হলো, এক, কাজী জাফরুল্লাহ সাহেব চিন্তা করতেন যে এটা নৌকার এলাকা, আমি আওয়ামী লীগের প্রেসিডিয়াম, আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, নৌকা কেউ নিতে পারবে না, অতএব মানুষের সাথে ভালো ব্যবহার এবং উন্নয়ন না করলেও হবে, মানুষের জন্য কষ্ট, মানুষের জন্য শ্রম না দিলেও হবে, মানুষকে মানুষ না মনে করলেও হবে, কারণ আমার তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমার কেন মানুষের সাথে হাত মিলাইতে হবে, আমার কেন ঘামালা শরীর নিয়ে মানুষকে জড়ায় ধরতে হবে, আমার কেন রাস্তা বানাইতে হবে। এই অহংকারটা তার ভিতরে চলে আসছিল। এই অহংকারটার জন্য জনগণ তাকে প্রত্যাখ্যান করেছিলেন।
দ্বিতীয় বিষয় এটা, দ্বিতীয় আরেকটা বিষয় ছিল, সেটা হলো ওনার এই ছাব্বিশ বছরের রাজনীতিতে যখন ওনার চাচা মরহুম ইউসুফ কাজী সাহেব, আমি ওনাকে দেখি নাই, তবে এখনো আমি তার সুনাম শুনি। আমি শুনি সে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, ভদ্রলোক ছিলেন, মানুষ যে তার পকেট থেকে টাকা বাইর করে পাঞ্জাবি ছিললেও সে কিছু বলতেন না। হ্যাঁ, আজকে দেখেন জাফরুল্লাহ সাহেব রাজনীতি হাতে নেওয়ার পর সে কিছু খলিফা তৈরি করছেন, এটাও তার একটা পতনের মূল কারণ। কি খলিফা? সাকলাইন কাজী, তার ভাই, তাকে আওয়ামী লীগের সভাপতি করে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের যত মসজিদ মন্দির এবং যত উন্নয়ন এগুলা চুরি করার সুযোগ করে দিচ্ছেন।
ঠিক
ফাইজুর যে সেক্রেটারির দায়িত্ব নিয়ে ভাঙ্গার প্রপারে এবং অন্যান্য জায়গায় জমি দখল থেকে আরম্ভ করে থানার দালালি, এমন কোনো অপকর্ম নাই যে ফাইজুর করে নাই।
ঠিক ঠিক।
আপনার দীপক মজুমদার ছোট ছোট বাচ্চাদের পুলিশে চাকরি দেবে বলে লক্ষ লক্ষ টাকা কামাই করে এখন ফরিদপুরে সাতটা ওষুধের দোকানের মালিক।
ঠিক।
এই যে খলিফা আরো আছে, এই যে খলিফা, এই খলিফাদের দিয়ে যে জাফরুল্লাহ রাজনীতি করাইছে এবং তারা যে নিরীহ জনগণের রক্ত চুষে খাইছে, সেটাও কিন্তু তার পতনের একটা মূল কারণ।
ঠিক।
দাদন ফকির থানার ওসি পাঁচ বছর ছিলেন, তার অত্যাচার এমন কোন মানুষ নাই যে তাকে দিয়ে অত্যাচারিত হয় না।
ঠিক।
একটু বোঝার ক্ষমতা আমাদের সবাইকে আছে, না হলে সারা বাংলাদেশের নির্বাচনের চিত্র দেখলে আমি আর মঞ্চে খুলে বললাম না,
ঠিক।
আপনারা বুঝে নেন। তো শেখ হাসিনা আমাকে এমপি বানাইছে, কাজী জাফরুল্লাহ সাহেব তার স্ত্রী এবং বোনকে নিয়ে গণভবনে দেড় ঘন্টা শেখ হাসিনার পা ধরেছিল, ঠিক আছে, তার বউকে যদি মহিলা এমপি না দেওয়া হয় তার বোনকে যেন দেওয়া হয়। প্রধানমন্ত্রী তাকে বলতেন আমি আপনাকে জানাবো, পরবর্তীতে তাকে আর দেয় নাই। যদি আজকে তার বোনকে মহিলা এমপি বানাইতো, আমার মাথার উপরে একটা বিস্ফোরা লেগে যেত। তাহলে এমপি আমাকে শেখ হাসিনা বানাইতো, জাফরুল্লাহর পরিবারের কাউকে মহিলা এমপি বানায় নাই, তাহলে নিশ্চয় আগামী দিনে শেখ হাসিনার আমাকে নিয়ে কোনো চিন্তা আছে। একটু বুঝ তো সবাই আছে। হাত আমার বাঁধা ছিল, অনেক কিছু দেখাও দেখি নাই, অনেক কিছু বুঝাও বুঝি নাই। এই আঠারো তারিখে, এই তিরিশ তারিখে জনগণ ভোট দিয়া হাত আমার খুলে দিচ্ছে। এখন সঠিক সিদ্ধান্তের সময়। এখন যদি আমি ভুল সিদ্ধান্ত নিই, আগামীতে নৌকা নিয়ে আইসাও আমি কাজী সাহেবের মতন ডুবা যাব।
তাই সর্বপ্রথম আমি শেখ হাসিনার কাছে ঋণী যে এইরকম নির্বাচনেও সে আমাকে এমপি বানাইছে। আমি জনগণের কাছে ঋণী, আমার কর্মীদের কাছে ঋণী। কিন্তু শেখ হাসিনার ঋণ শোধ দিতে যাইয়া আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যদি কাজী জাফরুল্লাহ সাহেব ভাঙ্গার কোন বিশিষ্ট ভদ্র ব্যক্তি কে নৌকা মার্কা দেয়, তাহলে এইবার আর আমি বিরোধিতা না করে তাকে সমর্থন করব। কারণ আমাকে তো শেখ হাসিনা এমপি বানাই দিচ্ছে, আমার আবার উপজেলা দরকার কি? যদি কোনো ভালো মানুষ শুনতে পাচ্ছিলাম যে তুজারপুরে চান মিয়া সাহেবকে দেওয়া হবে, আমি ভাবছিলাম যদি ওনাকে দেয় আমি আর প্রার্থী দেব না, তাকে সমর্থন দেব এবং ভদ্রলোকের সাথে উপজেলা বৈশাখ উপজেলা নির্বাচন করব। কিন্তু কাজী জাফরুল্লাহ সাহেবের দুইবারও জ্ঞান হয় নাই, জনগণ তাকে প্রত্যাখ্যান করছে চুয়ান্ন হাজার ভোটে, তারপরও জ্ঞান হয় নাই। সে সমাজের একটা খারাপ মানুষকে, জাকিরের মতন একটা মানুষকে নৌকা তুলে দিচ্ছে। আজকে আওয়ামী লীগের অর্ধেক লোক জাকিরকে ভোট দিতে চায় না। জাকির কিরকম মানুষ, যারা তাকে সন্ধ্যার পর ঢাকা শহরে দেখছে, যারা তাকে সন্ধ্যার পর দেখছে, তারাই বুঝতে পারে জাকিরের চরিত্র কি। সে দিত চানমিয়ার মতো একটা ভদ্রলোককে, অন্য কাউকে দিত, আমি সমর্থন করেছিলাম। এমনকি শাহাদাতও আমাকে কাছে বলছে যে দেখো, আমি শাহাদাত দেখেন শেখ হাসিনার কাছে আমি ঋণী, এবার যদি আপনাকে ইলেকশন করতে হয়, জাফরুল্লাহ কাজী সাহেব এখনো এমপি গেছে, ঠিক আছে, সব গেছে, এখনো সে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার। সে যদি শেখ হাসিনারে বলে যে এই নমিনেশনটা আমাকে দিতে হবে, আর শেখ হাসিনা যদি বলে না দেব না, নিক্সনের লোকরে দেবো, তাহলে জাফরুল্লাহ বুঝাই ফেলাইলো যে শেখ হাসিনা আমার এমপি বানাইছে, তাই না? তো শেখ হাসিনা কাছে যান, আপনার মন যারে চায় তারে দেন, আপনি তো গেছেন পড়ছে, আরো ফসেন কথা, আপনার যত গন্ধ বেরাবে তত আমার পোলারে আমার উঠাইতে ভালো লাগবে। সবাই তো এটা রাজনীতির মধ্যেই থাকে নাকি? দেখেন সে নিয়ে আসলো। আমার কথা হলো, আজকে আমি তো পরিবর্তন করে দিলাম, একটা ভদ্রলোককে দিচ্ছি, গায়ে একটা দাগ নাই, কেউ একটা বদনাম করতে পারবেন না। বিগত পাঁচ বছরে একজন মাদকাসক্ত একটা লোক আমার পাশে ছিল, না পারতাম কইতে, না পারতাম সইতে। কেউ রে কলের জন্য সুপারিশ করছি, ডান্ডা পাইছে দুই হাজার চোদ্দতে আর পাইপ পাইছে দুই হাজার সতেরোতে।
টিআর কাবিকে আপনার মসজিদের জন্য বরাদ্দ দিচ্ছে ডিসি অফিসে, উপজেলায় আইসা টিআর এর কোনো খবর নাই। এখন এই মুহূর্তে এই যে এই যে চক্র, এই যে চক্র, সাকলাইন ফাইজুর, সাকলাইন ফাইজুর, অপু, সাদাত, জাকির, এদের বিরুদ্ধে তো জনগণ আমাকে ভোট দিচ্ছে। আর এদের যদি আমি এখন পালন করি তাহলে আগামীতে আপনারা আমাকে জাফরুল্লাহ থেকেও খারাপ পরিণতি করে দেবেন। আমি একটা ভদ্রলোককে দিচ্ছি। আমি একটা বক্তৃতা শুনলাম শাহাদাতের, অনেকে শুনছেন মনে হয়, যে সে বলল যে কাজী জাফরুল্লাহ সাহেবের হাত বলে তার মাথার উপরে আছে দোয়া, নৌকা দিছে জাকির রে, দোয়া দিছে শাহাদাত রে, নৌকা দিছে বড় বোতল রে, দোয়া দিছে ছোট বোতল রে। আপনারা মুরব্বী খুইলা বললাম না, আপনারা বুঝে নেন। এই যদি রাজনীতির অবস্থা হয় তাহলে তো আমরা বোতলে বন্দী হয়ে গেলাম। ভালো মানুষে দিছি, নেতা কর্মীরা নারাজ অনেকে। কেন নারাজ? উপজেলায় যেহেতু আমরা দালালি করতে পারবে না। এখন জনগণের কথা তো শুনলাম না, নেতা কর্মীরা নারাজ। কোন নেতারা নারাজ? যে ওস্তাদের সাথে চাইল বেচা টাকা খাইতে পারে নাই যারা, কল বেচা টাকা যারা খাইতে পারে নাই। তিনজন ক্যান্ডিডেট তারা করান। জাফরুল্লাহ সাহেব একজনের মাথায় হাত দিচ্ছে, সে ছোট বোতল, একজনের নৌকা দিচ্ছে, সে বড় বোতল। আমরা তো ভাই কোনো বোতল না, একটা ভালো মানুষকে দিচ্ছি। আল হাবিব সবাই চিনেন, ইউসুফ কাজী সাহেবের মতন পকেটে হাত দেবেন কিচ্ছু বলবে না, পাঞ্জাবি ছিঁড়া ফেলবেন কিচ্ছু বলবে না।